চিন্ময় দাস তো উনি ব্যক্তিগতভাবে ভাবে অপরাধের কারণে ধরছে এখানে সনাতনীদের উপরে যেটা আপনি বললেন প্রশ্নটা একটু আপনি কারেক্ট করে নেন চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল সেই কারণে তাকে ভাই আপনারা প্রশ্ন করেন ছাত্র এখানে ছাত্র জাতীয়তাবাদী ছাত্র বা ইসলামী ছাত্র বা হচ্ছে বাংলাদেশ ছাত্র সমাজ

आजको सरस आजि भाइ चलो न अब गर দেখুন পাঁচই আগস্টের যে হাসিনা ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরশাসক খুনিয়াসিনা যে পালিয়ে গিয়েছে সেখানে বাংলাদেশে গণতন্ত্রকামী সকল ছাত্র সংগঠন বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন করেছিল সেই ছাত্র সংগঠনগুলি মনে করতেছে যে এই মুহূর্তে হাসিরা পালিয়ে যাওয়ার পরে তার দোসর এবং চেলাচু মাধ্যমে বাংলাদেশে যে আরেকটি ওয়াইসিসির পরিস্থিতি তৈরি করার গভীর ষড়যন্ত্র চলতেছে সেই মুহূর্তে এই ছাত্র সংগঠনগুলি মনে করছে যে না এই মুহূর্তে আমাদেরকে আবারও বসা দরকার এবং সেই প্রক্রিয়ার ধারাবাহিকতা আজকে আমরা এখানে বসেছি বৈষম্যবিধি ছাত্র অধ্যয়নের সমন্বয়ক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আঠারো উনিশটি ছাত্র সংগঠন এখানে আছে আমরা সবাই একই আলোচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি যেটা বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সংহতির আয়োজন করা হয়েছে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ তো আমাদের যেটা হাসান আবদুল্লাহ বললেন যারা এই যে গত দুই তিন দিনে যে ঘটনাগুলি ঘটেছে এই এই প্রজন্মই কিন্তু খুনি হাসিনার ভয়াবহ ফাঁসিয়মের বিরুদ্ধে বুক লড়াই করেছে দিয়ে তাদেরকে যদি কেউ প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করে সেটা জাতির জন্য দুর্ভাগ্যের এবং আমরা আশা রাখি যে তাদেরকে কেউ ভুল প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করতে পারবে না বাংলাদেশ রাষ্ট্রের কোনো ক্ষতি করার জন্য সেই বিষয়টিকে সতর্কতা হিসেবে এবং তাদের ভিতরে যাতে এই চেতনা কেউ জাগ্রত করতে না পারে সেই সেই বিষয়টি আমরা প্রচারের অংশ হিসাবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার শশা ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করবো আমরা বিশ্বাস করি যে আমাদের ভিতরে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল এবং এই খনিদের বিচার না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের স্বার্থে এই ঐক্য আজীবন অটুট থাকবে